হ্যালো বন্ধুরা, good morning good morning good morning. তো এখন আমি বসে বিধাননগর স্টেশনে, কারণ এখন বাজে সাড়ে সাতটা। তো লোকজন চলাচল করছে, আমার ট্রেন আসতে এখন অনেকটাই বাকি, আটটা পাঁচে। তো যথারীতি ট্রেন এসে গেছে, আমি ট্রেনে উঠে পড়েছি এবং উঠে পড়ে বসেও পড়েছি। ফাঁকা ট্রেন ছিল, যাই হোক উঠে বসেছি। আর ব্যাগ ট্যাগগুলো সব ঠিকঠাক করেছি। আর যাই হোক, তোমাদের সাথে কিছু একটা বলছিলাম, তো আওয়াজ আসছিল খুব, যার জন্য ভয়েস ওভার দিলাম। আর ঘুম পাচ্ছে খুব, সেটাই বলছিলাম তোমাদের যে জানো তো ভীষণ ঘুম পাচ্ছে। তো উঠেছি ভোরে, যার জন্য খুব ঘুম পাচ্ছে। আর পাশের লোকগুলো ভাবছে বাবা মেয়েটা পাগল হয়ে গেল নাকি, একা একাই বকছে, নিজে নিজেই বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। যাই হোক, ফাঁকা ট্রেন, তো ট্রেন চলছে ট্রেনের মতো, আমিও যাচ্ছি আমার মতো। আর বাইরে আজকে আর বৃষ্টি হয়নি জানো তো, এটা একটা প্লাস পয়েন্ট। তো ট্রেনে নেমে যথারীতি অটো পেয়ে গেছি, তো অটোতে করে সোজা বাড়ি।
তারপরে ফ্রেশ হয়ে স্নান করে এবার বসবো পুজোয়, কারণ এখন বাজে কটা জানো? পৌনে তিনটে। আর আজ হচ্ছে পূর্ণিমা, তো পূর্ণিমার পুজো হবে অবশ্যই, তো যার জন্য পুজোয় বসবো। আর প্রচুর কাজ ছিল, কাজ সেরে রান্না করে, সংসারে তো কম কাজ না বলো। রান্না করলাম, ইয়ে কি বলে ওটাকে, আলু সয়াবিন তরকারি, আলু সয়াবিন পটল ঝিঙে সব কিছু দিয়ে একটা সবজি বানালাম। তারপরে হচ্ছে তোমার ওটা করলাম, আর কি করলাম, আরও কি একটা করেছি, আর পটল ভাজা করেছি, ওটা করেছি, পটল ভাজা করেছি, আর করেছি হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো পটল ভাজা, ডালিয়ার খিচুড়ি, আলু সয়াবিনের তরকারি আর পাঁপড়। আর ওই যে মন্দির আছে আমাদের এখানে, মন্দির থেকে কান্তিবাবুর দোকানের সামনে, ওই মন্দির থেকে খিচুড়ি আর একটা কি তরকারি ঘুগনি মতো কি একটা পাঠিয়ে দিয়েছে। তো কান্তিবাবুর জন্য আমি ভাত করেছি, ও তো খিচুড়ি খাবে না, তো ভাতই খাবে, ভাতই খেলো। আর আমার ছানাপোনারা ওদেরকে এসে এসে মা মা করে, আমি যে ক্যামেরাটা অন করব আর আমি সময় পাইনি, এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো মা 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 করে অস্থির করছিল, ওদেরকে খেতে টেতে দেওয়া হলো, সব হলো। তারপরে আমি রান্না করলাম, রান্না বসালাম। আর বলো না, আর পারছি না। আর কান্তিবাবু তো পাশের বাড়িতে নিতুদিদের বাড়িতে চাবি দিয়ে চলে গেছে। একটু দায়িত্ব নেই লোকটার যে আমি এত দূর থেকে আসছি কি কিছু। ও তুমি আসলেই বা কি, গেলেই বা কি, বাঁচলেই বা কি, মরলেই বা কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সে আর কি করা যাবে। তো আজকে গুরু পূর্ণিমা, অবশ্যই গুরুদেব, আমি গুরুদেবের দীক্ষিতা, তো গুরু পূর্ণিমা তো অবশ্যই আমি পালন করেছি। আর চলো গপুকে স্নান করাটা দেখিয়ে দিই, অনেকদিন দেখানো হয়নি।
ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। চল, অনেকদিন পর ভালো করে বাড়ি এসে স্নান করলো, একটু মুছু মুছু করবে।
তো গপুকে স্নান টান করিয়ে যথারীতি এবার পুজোর জোগাড় করতে বসে পড়ে, পুজোর জোগাড় তো করতে বসেইছি। তো স্নান হয়ে গেছে, তো ঠাকুরকে এবার ভোগ নিবেদন করব। মিষ্টি এনেছি, মিষ্টি দিয়েই আজকে ঠাকুরকে ভোগ দেবো। আর আমি যেহেতু বাড়িতে ছিলাম না অনেক কয়দিন, তো সেই অর্থে কান্তিবাবুর বাজার টাজার ওর মতো করেছে, খেয়েছে, এই আর কি। আর পুজো করতে গেলে তো সব কিছুই লাগে, তো যতটুকু পেরেছি ততটুকু করেছি। মা লক্ষ্মীকে বললাম, মা লক্ষ্মী তুমি এতেই সন্তুষ্ট থাকো।
নারায়ণ নমকৃত্যং নরৈব নরোত্তমं দেবীं সরস্বত্যদ্ব ততো জয়ত্মেন বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দুঃখনাশিনীং ক্ষীরোদপুত্র বিষ্ণুবর্গ ক্ষীরোদপুত্রম বিষ্ণুবর্গ বিশালিনীম। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায়ে করি গো মিনতি। একেতে অবলা মোরা তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন সদা অতিদিন। না জানি করিতে স্তুতি না জানি পূজন, কেমনে করি মোরা তোমার আহ্বান। কেবল ভরসা মনে ইহা শোনা আছে যে তোমারে ডাকো তুমি যাও তার কাছে। নিজ গুণ কৃপা করি বসিয়া আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত ব্রতীগণে। এই যে বা না জানে কখনো সহস্র বদনে করে যথার্থ বচন। যথা নয় অহংকার ক্রোধ হিংসা দেশ, পরের দুঃখেতে পাই অন্তরে ক্লেশ। সাধ্যমতো পরদুঃখ মোচনে তৎপর, দেখিলে পরের ভালো প্রফুল্লন্তর। এওগণ দেয় যতনে ললাটে সিঁদুর, সদা হাস্য মুখ আর কথা সুমধুর। সংশয় না করো মুনি আমার বচনে, অচলা হয়ে আমি থাকি সে ভবনে। নারদ বলে তুমি জগতেশ্বরী, সর্বশক্তিময় আর সর্বাধিকারী। কৃপাদৃষ্টি করো যদি জগতের প্রতি, সংশোধন হতে পারে সবার প্রকৃতি। সুখ শান্তি হয় সব সকলের ঘরে, ধর্মাচার ধর্মাভাব সবার অন্তরে। লক্ষ্মী বলে মুনি তুমি ভক্তের প্রধান, তোমার ইচ্ছাই হয় সর্বত্র কল্যাণ। জগতের দুঃখ দূর করিবার তরে যখন হয়েছে ইচ্ছা তোমার অন্তরে, চিন্তা না করো মুনি ইহার কারণ, আশ্বাস হইয়া মুনি লইয়া প্রণাম। ওম গান গণপতে নমঃ, ওম গান গণপতে নমঃ, ওম সিদ্ধিদাতা গান গণপতে নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঈশ্বর পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে নারায়ণ, হে জগতের গুরু। হয়ে বসে আছে। এই যে ক্লথটা দেখছো এটা ওর মাসিমণি দিয়েছে, মানে বৈশালী দিয়েছে, এটা আমার জন্য কিনেছিল অনেকগুলো, তো এটা গপুকে বসার জন্য ওর মাসিমণি দিয়েছে। আর আজকে গুরু পূর্ণিমা, আমার গুরুদেব পুজো করলাম, মনটা শান্তি হলো। আর মা লক্ষ্মীরও পুজো করলাম, উফ মনটা যে কি শান্তি হলো তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগলো। আর ভোগে দিয়েছিলাম হচ্ছে মিষ্টি, এই দেখো। তো পুজো হয়ে গেল, এবার গপু একটু ঘুমু ঘুমু করবে, কারণ ও ভোরবেলা উঠেছে, পাশ বালিশ জড়িয়ে ছেলে আমার ঘুমাচ্ছে।
ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমো। চাপাটা দিয়ে দিই, কারণ ঠান্ডা ওয়েদার তো, চাপাটা দিয়ে দিই চাপাটা। ও আরামে ঘুমাক, পরে ডাকবো ছেলেকে আমার। আমি এবার দুটো খেয়ে নিই, চারটে বাজে। এই দেখো ঘড়ির কাঁটা, চারটে পনেরো। এবার আমি খাবো। কি অনেকটা সময় লেগে গেল এই করতে। একটা জায়গা থেকে বাড়ি থেকে বাড়িতে ঢুকলামই বারোটা দশ বাজে তখন। তারপরে এসে এত কাজ কাম, এত রান্না, সব সারতে সুরতে আমার আর ইয়ে নেই। চলো পুচুকে মিষ্টি দিই, প্রসাদ দিই। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা দেখানো কমপ্লিট, অনেকটাই দেরি হলো। চা খেলাম, এই চা করলাম, কান্তিবাবু এসেছিল, ওকে খাই মানে চা খেয়ে চলে গেছে। আমারটা এখন নিয়ে বসেছি। আর ভীষণ টায়ার্ড ছিলাম, ঘুমিয়েছি একটু, একটু মানে অনেকটাই ঘুমিয়েছি। আর পুচু উঠে ক্যাঁ ক্যাঁ করছিল, ওকে দুধ দিলাম। সেই রান্নাঘরে কি একটা খট করেছে, সেখান থেকে আর বেরোচ্ছে না। আর এই জায়গাটা তোমরা তো জানোই, এটা আমার চা খাওয়ার প্রিয় জায়গা, তাই এখানটা এসে বসে বসে চা খাচ্ছি। ছেলের কাছে কদিন ছিলাম তো, একসাথে চা খেতাম, মিস করছি যে দুজনে মাই বেটায় একসাথে বসে বসে চা খেতাম সন্ধ্যাবেলাটায়। ও পড়ছে মনে হয়, পড়তে বসেছে, দেখি একটু ফোন করবো। চাটা খাই। তিনটে রুটি আমি ইয়েতে করেছি, কি বলে ওটাকে, ওটা সেকেছি। আর আমার জন্য দুটো রুটি বানিয়েছি, সে দুটো আমি মানে কি বলে, আমি কোনো উপোস কাপোস করলে পোড়াই না, তো তাওয়াতেই একটু সেকে নিলাম। এই দেখো তাওয়াতে খুব সুন্দর ফুলে গেছে, ঠিক আছে, একদম সুন্দর হয়ে ফুলে গেছে। এটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাস। হয়ে গেছে রুটি, গ্যাসটা বন্ধ করে দিলাম। বাবা, একটা বড় কাজ কমপ্লিট হলো। রুটি করাটা আমার কাছে ভালো লাগে, কিন্তু কোনো কোনো দিন আজ যেন আজ যেমন ইচ্ছেই করছিল না, কিন্তু কী করব, করতে তো হবে। ইচ্ছে করছে না বলে আর তো শুয়ে বসে থাকলে তো আমার চলবে না, আমার কাজ আমাকে করতেই হবে। যাই হোক, রুটি করা আমার হলো। এবার বাসন টাসনগুলো ধোবো, অনেকগুলো বাসন রয়েছে জানো তো।
বোতলে জল ভরবো। বাড়ি যেখানে এসেছি সংসারের ঘানি, সেখান থেকে আর ছুটি নেই, বুঝেছো? এক ফোঁটা ছুটি নেই, এক ফোঁটা ছুটি নেই। এসে দেখছি সব বোতলগুলো খালি এবং সেগুলোর অবস্থা খুব খারাপ, শোচনীয়। হ্যাঁ, যাই হোক, সেগুলো ব্যবস্থা মতো করলাম যতটুকু পারলাম। করে সমস্ত কাজ, প্রথমেই গ্যাস ওভেনটা মুছলাম, গ্যাস ওভেনের অবস্থা খুব খারাপ করে রেখেছিল। যাই হোক, যতটুকু পারার করে এখন তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে রান্না করেছি। জান, এই রান্না করলাম কারণ এসে খেতে দেরি হয়ে যাবে। আমার খাওয়া যখন হয় হোক, আমাদের প্রভুর খাওয়া ঠিক টাইমে না হলে প্রভু রেগে যাবে। তাড়াতাড়ি করে সেই কাজ একদিকে করছি, একদিকে কাচাকাচি, একদিকে রান্না, একদিকে পুজো, মানে যে কী খিচিবিচি লেগেছে। আমি পুজো করে উঠলাম চারটের সময়, চারটে বাজে তখন, সাড়ে চারটের সময় খেলাম, জানো কি বলবো তোমাদের। কারণ ওই যে তারপরে ও খেয়ে দিয়ে দোকানে বেরিয়ে গেল, তারপরে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, কারণ সেই ভোরবেলা উঠেছি, ঠিকঠাক ঘুম হয়নি। ঘুমটা না হলে আমার খুব শরীর খারাপ করে, ঘুমটা আমার খুব দরকারও ছিল। আর ঘুমিয়েও গেছি, খুব ঘুমিয়েছি, খুব ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে চাটা করে তারপরে চা করলাম। সন্টুবাবু আসলো, ওর যা খাবার ছোলা টোলা সব কিছু রেডি করে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এবার আসবেন প্রভু, বোতলগুলোয় জল নেই, জল ভরবো। সংসারে তো আর কম কাজ না, আর এই সব কাজ প্রচুর কাজের হ্যাপা। যারা আমার মতো হাউসওয়াইফ তারা জানো যে সংসার কাকে বলে আর সংসারের ঘানি কেমন টানতে হয়। আর একদিন বাড়িতে না থাকলে তার চাপটা কতটা এসে পড়ে তোমরা সবাই জানো, আমার আর বলার অপেক্ষা রাখে না।